বিবেক প্রামাণিক,
ওই দড়ি ছিড়াবে।
বিবেক প্রামাণিক, রেডি রেডি।
হল।
মিউজিক স্টার্ট করবে হুইসেল বাজলে।
হ্যাঁ,
প্রতি গ্রুপ থেকে একজন করে নেওয়া হবে, পাঁচটা গ্রুপে পাঁচজন। লাস্ট ফাইনাল খেলা হবে, সেখান থেকে তিনজনকে নেওয়া হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
যে যে আগে খেতে পারবে তাহলে লা, যে আগে খেতে পারবে আর কি।
পুরোটাই খেতে হবে। যদি কারোর বাই চান্স দড়ি জড়ে যায় সেটা তার ভাগ্যের ব্যাপার, সেটা কোনো কারোর দায় নয়। যদি ছিঁড়েও পড়ে যায় সেটা তার ভাগ্যের ব্যাপার, সে ডিসকোয়ালিফাই। অর্থাৎ সাবধানে পা তুলে খেতে হবে, যে যার দায়িত্বে। আর যখন খেলা শুরু হবে কেউ কোনো জাজমেন্ট ছাড়ানোর চেষ্টা করবে না। যদি তার কপাল ঠিক থাকে খুলবে, না হলে খোলা দরকার নেই।
ওই হাত তুই বনি, পিছনে যা, ওই পিছনে যা, পিছনে যা,
সবাই পিছনে হাত রেখেছে। রেডি রেডি বল,
দুজো পিছনে যা, দুজো পিছনে, সব পিছনে হাত।
রেডি তাহলে? হাতালি হাতালি হাতালি, পিছনে হাত,
ওই হাত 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 পিছনে হাত,
K B C.
হাত খুলে যাবে সেটা ডিসকোয়ালিফাই করবে। মিউজিক বন্ধ, মিউজিক বন্ধ।
আস্তে আস্তে, যে যা দাঁড়িয়ে থাক, খেলে হাতে খেলে হাতে লেলে ফুল।
আরে জিলেপি খাওয়ানো দরকার নেই বিশ্বজিৎ, জিলেপি এখান থেকে দেওয়া হবে, দরজা খুলে না, কারোর মুখ লাগেনি। তার প্রকার।